সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট প্রস্তাব পেশ করলেন কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন বিকশিত ভারতের লক্ষ্যেই এই বাজেট বলে তিনি উল্লেখ করেন একটি প্রতিবেদন অর্থ কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের কেন্দ্রীয় বাজেট প্রস্তাব পেশ করলেন এতে ঋণ ছাড়া নানাভাবে আনুমানিক আয় চৌত্রিশ দশমিক নয় ছয় লক্ষ কোটি টাকা এবং আনুমানিক ব্যয় পঞ্চাশ দশমিক ছয় লক্ষ কোটি টাকা বলে ধরা হয়েছে আনুমানিক কর্মাবধায় আঠাশ দশমিক তিন লক্ষ কোটি টাকা ধরা হয়েছে আর্থিক ঘাটতির পরিমাণ জিডিপির চার দশমিক শতাংশ বলেও অনুমান ধরা হচ্ছে দ্য মডিফাইড উডান স্কিম উল বি লঞ্চড টু এনহান্স রিজনাল কানেক্টিভিটি টু হান্ড্রেড নিউ ডেস্টিনেশনস অ্যান্ড ক্যারি ফোর ফোর প্যাসেঞ্জার বিকশিত ভারতের লক্ষ্যে এই বাজেট প্রস্তাবের শুরুতেই তিনি বলেন একটা দেশ মানে শুধু এক ভূখণ্ড নয় একটা দেশের মানে হচ্ছে এর মানুষ তিনি দেশের সমস্ত অঞ্চলের ভাষাময়ুক্ত উজ্জীবিত বিকাশের লক্ষ্যে সবার বিকাশের ভাবনাকে গুরুত্ব দেন বিকশিত ভারতের ভাবনাতেই দারিদ্র্য শূন্যতা 100 শতাংশ গুণমানের বিদ্যালয় শিক্ষা সহজসাধ্য ও গুণমানের স্বাস্থ্যসেবা একশো শতাংশ দক্ষ শ্রমশক্তির অর্থপূর্ণ কর্মসংস্থান আর্থিক সক্রিয়তায় মহিলাদের সত্তর শতাংশ গোষ্ঠী মতো বিষয় রয়েছে আ গ্যারমেন্ট নাও লঞ্চ আ ইয়ার মিশন ফর আত্মনির্ভরতা with a special focus on Tuar, urad and Masu, atal tinkering labs 50000 atal tinkering labs will be set up in government schools in the next 5 years to cultivate the spirit of curiosity and innovation and foster a scientific temper among young minds broadband connectivity to government secondary schools and phcs বিশ্বের খাদ্যের ঝুরি হিসেবে গড়ে তুলতে কাজ করে চলেছেন আর সেদিকে লক্ষ্য রেখেই চলতি বাজেট প্রস্তাবে গ্রোথ ইঞ্জিন বা বিকাশের চালিকা শক্তি হিসেবে কৃষি এমএসএম বিনিয়োগ ও রপ্তানিকে তুলে ধরেন তিনি

Boosting manufacturing and furthering making make in India supporting MSMEs enabling employment led development investing in people economy and innovation securing energy supplies promoting exports and nurturing innovation for this journey of development our four power, powerful engines are agriculture MSME investments and exports কেন্দ্রীয় অর্থ কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন বিকশিত ভারতের জ্বালানি হিসাবে বিগত দশ বছরের রূপায়িত সংস্কার প্রক্রিয়ার কথা তুলে ধরেন পাশাপাশি বাজেটের প্রস্তাবে নতুন প্রত্যক্ষ করের ধাপে মধ্যবিত্তের জন্য স্বস্তির ঘোষণাও দেন তিনি ইন দ্য নিউ ট্যাক্স রেজিং আই প্রপোজ ট রভাইজ ট্যাক্স রেট স্ট্রাকচার্স অ্যাজ ফলোস 0 টু 4 লাখ রুপিস নীল ফোর টু এইট লাখ রুপিস ফাইভ 8 to 12 lakh rupees 10%, 12 to 16 lakh rupees 15%, 16 to 20 lakh rupees 20%, 20 to 24 lakh rupees 25%, and above 24 lakh rupees 30%. I also propose that the provisions of the higher TDS deduction will now apply only in non pan cases. দু সাতচল্লিশে বিকশিত ভারতের লক্ষ্যে এই বাজেটের প্রতিটি পর্যায়ে এক নতুনতর দিশায় দেশকে এগিয়ে যাওয়ার বার্তাই দেওয়ার চেষ্টা হয়েছে